আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ, সকলে জানেন, দপ্তরি পদের আগামী বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু লিখিত পরীক্ষা হতে যাচ্ছে এক ঘন্টা ব্যাপী। এখানে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা আবেদন করছিলেন এবং অলরেডি অ্যাডমিট কার্ডও ডাউনলোড করে ফেলছেন। এখন এই পদের জন্য একটা কমন উপযোগী একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা আমার কাছ থেকে কিভাবে আপনি নেবেন, সকল বিষয় আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্যাবলী, বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। স্পেশাল ব্রাঞ্চ, এটা কিন্তু একবার না দুইবার কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল, সকলেই জানেন। এটা পূর্ণ নিয়োগ ছিল কয়েকদিন আগেই। এখন এটার অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে গেছে। যারা পারেন না অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে কীভাবে করবেন সেটাও বলে দিই। এখানে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য কিন্তু একই অ্যাডমিট কার্ড প্রযোজ্য হবে। যে অ্যাডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করছেন এটা লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য একই অ্যাডমিট কার্ড প্রযোজ্য হবে। তাই আপনাদের বলবো যে প্রত্যেকটা অ্যাডমিট কার্ডে দুইটা করে কপি আপনারা অবশ্যই ডাউনলোড করে রাখবেন। এখন বিষয়বস্তুটা হলো, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য একটা কমন উপযোগী একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে যে বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের এই সাজেশনটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে WhatsApp number zero one double nine four five seven three six zero three, description বক্সও number রয়েছে। এটা কিন্তু লিখিত আকারে পরীক্ষা হবে, তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার হল বা কেন্দ্রে সেখানে কিন্তু যেতে হবে। পরীক্ষার যদি পরিবর্তন হয়, যদি উদাহরণস্বরূপ যদি পরীক্ষা না হয়, সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু ওয়েবসাইটে দিয়ে দেবে বা আপনাদের ফোনে মেসেজ দেবে তারা যে পরীক্ষা স্থগিত হয়েছে। পরীক্ষা বন্ধ হওয়ার কোনো কারণ নাই ইনশাল্লাহ, দপ্তরে পরীক্ষা কিন্তু হবে। এখানে এক ঘন্টা ব্যাপী কিন্তু পরীক্ষা হবে। এখানে শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষার হলে যাবেন, আর কিছু প্রয়োজন নেই। আবার বলি, শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষার হলে যাবেন, আর কোনো কিছু কোনো ডকুমেন্ট আপনাদের প্রয়োজন নাই। তাই বিষয়বস্তুটা আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের সাজেশন প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। সাজেশনটা এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিয়ে পড়তে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর অবশ্যই যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন। আমার তো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানেও নক দিতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদের শেষের বিষয় আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম।